এই কোটা না মেধা, রেফারেন্স, রেফারেন্স, মেধা না কোটা, রেফারেন্স, রেফারেন্স। যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, যারা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন, যারা ছাত্রদের পক্ষে আন্দোলন করেছিলেন, মেধাবীদের পক্ষে আন্দোলন করেছিলেন, মেধার পক্ষে আন্দোলন করেছিলেন, যারা একটি সুন্দর এবং সুস্থ বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছিলেন, আজকে আপনারা সেই বাংলাদেশে বৈষম্যের নজির উপস্থাপন করলেন। আপনারা কোনো রকমের নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া, কোনো রকমের পরীক্ষা নিরীক্ষা ছাড়া, কোয়ালিফিকেশন ছাড়া বৈষম্য করে, নিজেদের ক্ষমতার অপব্যবহার করে, শুধুমাত্র ক্ষমতা বলে ঢাকার ওয়াসাতে আপনারা 150 জন জনশক্তি নিয়োগ দিয়েছেন। খুব সুন্দর, তাই না? যে দেশে মাত্র 7 মাস না পার হতেই আপনারা 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা করাপশন করতেছেন, সেই বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে জানি না, তবে আপনাদের ভবিষ্যৎ ঘনিয়ে আসছে। শেখ মুজিবুর রহমান তার গোটা লাইফে একটা মূল্যবান কথা বলে গিয়েছিলেন, একটা মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করতে থাকে। তার মেয়েও হেঁটেছিল সেই পথে, আপনারাও হাঁটতেছেন শেখ হাসিনার দেখানো পথেই, অথচ আপনারা তার প্রত্যক্ষদর্শী, তার কী করুণ হাল হয়েছিল সেটা আপনারা দেখেছেন। যে জনগণ আপনাদেরকে গদিতে বসাইছে সেই জনগণ আপনাদেরকে নামাইতে এক মিনিটও দ্বিধাবোধ করবে না। সুতরাং সাবধান হয়ে যান। আপনাদের সমস্যা একটাই, আপনারা গদিতে বসতে ভুলে যান, আপনাদেরকে একদিন কবরে যেতে হবে। আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। এটা বৈষম্যহীন বাংলাদেশ, এটা বাংলাদেশ 2.0, এটা নতুন বাংলাদেশ, এটা স্বৈরাচারের বাংলাদেশ না, এটা বৈষম্যের বাংলাদেশ না। আমরা এই আন্দোলন করেছি শুধুমাত্র বৈষম্যহীন বাংলাদেশ সৃষ্টি করার জন্য, নতুন বাংলাদেশ দেখার জন্য। আর আপনারা সেখানে বসে বৈষম্য করতেছেন, আপনারা সেখানে বসে কীভাবে এগুলো কল্পনা করেন আমাকে একটু বুঝিয়ে বলেন। আপনাদের সময় বেশি নেই, ঘনিয়ে এসেছে। আপনাদের ব্যাপারে কথা এইটুকুই, আপনারা শুধরে যান। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।